এটা হলো কোম্পানিগঞ্জ উপজেলার টুকের বাজারে অবস্থিত বর্ণমালা লাইব্রেরি, যেখানে পাবেন আপনারা খাতা কলম গাইড বই সহ ভালো ভালো কোরআন শরীফ এবং পাসপোর্ট সাইজের ছবি সহ করতে পারবেন এনআইডি কার্ডের আবেদন। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, আমি মাসুম আছি আপনাদের সাথে। গাইস, ভিডিওর থাম্বনেইল দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। গাইস, আমি আজকে যাইতেছি, আমি একটা ডায়েরি কিনবো। আর গাইস, এই ডায়েরিটা কেনার জন্য আমি যাব আমাদের কোম্পানিগঞ্জ টুকের বাজারে অবস্থিত সেই বর্ণমালা লাইব্রেরিতে। এখন গাইস দেখুন, আমি বর্তমানে বর্ণমালা লাইব্রেরির সামনে আছি। এখন গাইস ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পর আমি তো অবাক অবাক হওয়ার কারণ হলো এইখানে মূলত আমি আসছিলাম ডায়েরি নেওয়ার জন্য, কিন্তু গাইস এই রুমের মধ্যে অনেক কিছু পাওয়া যায়, যেমন একজন ব্যক্তির পড়ালেখা করার জন্য যা যা দরকার সবকিছু পাওয়া যায় এই বর্ণমালা লাইব্রেরিতে। তো গাইস, এই বর্ণমালা লাইব্রেরির মধ্যে আপনারা কি কি পাবেন পড়ালেখা করার জন্য বা আপনার বাচ্চার জন্য সবকিছু তুলে ধরবো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। তো গাইস, এইখানে পাবেন আপনারা ভালো ভালো কোরআন শরীফ, এইখানে পাবেন নুরানিয়া, হাফিজিয়া এবং বাংলা অর্থসহ কোরআন শরীফ। এইখানে পাবেন ভালো ভালো খাতা, যেমন রিং খাতা, দিস্তা খাতা এবং আরো অনেক রকমের খাতা আছে এইখানে। এবং এইখানে পাবেন আপনারা আপনার বাচ্চা অথবা আপনার ছোট ভাই বোনদের জন্য গাইড বই। এইখানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামের বিভিন্ন ব্র্যান্ডের গাইড বই পাবেন এইখানে। আর গাইস, এই লাইব্রেরির মধ্যে আর কি কি পাওয়া যায় সবকিছু আস্তে আস্তে বিস্তারিত আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো গাইস, এইখানে পাবেন আপনারা স্কুল, কলেজ, মাদ্রাসার বই, কোরআন শরীফ, ইসলামিক বই সহ সকল প্রকার স্টেশনারি মালামাল স্বল্প মূল্যে বিক্রয় করা হয়। ফটোকপি, কম্পোজ, বিক্রয় রসিদ ও দলিল লেখা, পাসপোর্ট সাইজের ছবি তোলা হয়। নতুন এনআইডি কার্ড এর আবেদন, হারানো ও নতুন এনআইডি কার্ডের উত্তোলন, এনআইডি কার্ডের ভুল সংশোধন আবেদন করা হয়। নতুন পাসপোর্ট এবং পাসপোর্টের ভুল সংশোধনের মাধ্যমে আবেদন করা হয়। চাকরি, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় ভর্তির আবেদন সহ সকল প্রকার অনলাইন সেবা প্রদান করা হয়। এছাড়া ব্যবসায়ী ভাইদের জন্য আছে যাবতীয় রেজিস্টার খাতা, লেজার, ক্যাশ ও স্টক বুক এবং পাবেন কোরআন শরীফ, ইসলামিক বই ও উপন্যাস, খাতা, কলম, ডায়েরি, স্টপলার, ক্যালকুলেটর সহ সকল শিক্ষা উপকরণ পাওয়া যাবে এই লাইব্রেরির মধ্যে। আরো পাবেন গাইস, এইখানে কোরআন শরীফ পড়ার জন্য যে রাওয়ালগুলো আছে এইখানে পাবেন সেগুলা, এবং এইখানে পাবেন বাচ্চাদের জন্য ম্যাজিক সিলেক্ট ও সুন্দর সুন্দর কলম পাবেন এইখানে। আরো পাবেন যে জিনিসটা, সেটা হলো দুই হাজার ছাব্বিশ সালের দ্বিতীয় শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এর ভিতরে যত শ্রেণী আছে সকল শ্রেণীর বই, খাতা এবং সুন্দর সুন্দর গাইড বই এবং সকল ব্র্যান্ডের গাইড বইগুলা এইখানে পেয়ে যাবেন। আর গাইস, যারা আমার ভিডিও দেখে এই লাইব্রেরির মধ্যে আসবে তাদের জন্য থাকবে ডিসকাউন্ট। শুধু এখানে এসে বলবেন যে আমার ভিডিও দেখে আপনারা এখানে আসছেন। গাইস, এই লাইব্রেরির কয়েকটি আকর্ষণীয় জিনিসের মধ্যে একটি হলো এই হলো ডায়েরিগুলা। দেখুন কতটা সুন্দর লাগতেছে। এগুলা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের ডায়েরি। এই ডায়েরিগুলা বাইরের দিক দিয়ে যতটা সুন্দর, এর চেয়ে বেশি সুন্দর এই ডায়েরির ভিতরের দিকগুলা। আপনারা চাইলে এই ডায়েরিগুলো দিয়ে আপনার বিজনেস কাজে ব্যবহার করতে পারেন এবং আপনারা যদি চান আপনাদের প্রিয় মানুষকে এই ডায়েরিগুলো গিফট করতে পারেন। আরো পাবেন গাইস এখানে দুই হাজার ছাব্বিশ সালের নতুন গাইড বইগুলা। আপনারা চাইলে এই বইগুলা আপনাদের বাচ্চা কাচ্চার জন্য অথবা আপনার ছোট ভাই বোনদের জন্য এই গাইডগুলো আপনারা নিতে পারেন। এখানে অনেক গাইড আছে, আপনারা চাইলে আপনাদের ছোট ভাই বোন অথবা আপনার ছেলে সন্তানের জন্য এগুলো নিতে পারেন। এবং গাইস এখানে পাবেন আপনারা অনুপম গাইড, পাঞ্জেরি গাইড এবং আর অত যত গাইড গুলো আছে সব রকমের গাইড এখানে পেয়ে যাবেন আপনারা।
গাইস, সামনে যেহেতু রমজান মাস, তাই আপনারা চাইলে এখান থেকে ভালো ভালো কোরআন শরীফ নিতে পারেন, কারণ এখানে আছে নুরানি কোরআন শরীফ, হাফিজিয়া কোরআন শরীফ এবং বাংলা অর্থ সহ এখানে কোরআন শরীফ আছে। দেখুন কত সুন্দর সুন্দর কোরআন শরীফ আমার পিছনে আছে। তাই আমি মনে করি আপনারা সবাই যদি আপনার বাসা কোম্পানিগঞ্জ উপজেলার ভিতরে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কোম্পানিগঞ্জ উপজেলার টুকের বাজার অবস্থিত সেই বর্ণমালা লাইব্রেরিতে আসেন এবং এখানে এসে আপনারা এই কোরআন শরীফগুলো নিয়ে যেতে পারবেন। গাইস, এইখানে আপনারা ক্লাস টু থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল প্রকার বা সকল ক্লাসের এই গাইড বইগুলা এখানে আপনারা পেয়ে যাবেন টু থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। আর গাইস, এই দোকানের লোকেশনটা হলো আমাদের সিলেট জেলার কোম্পানিগঞ্জ উপজেলার টুকের বাজারের মধ্যে অবস্থিত এবং এই দোকানের নাম হলো বর্ণমালা লাইব্রেরি। এই লাইব্রেরিটা আমাদের টুকের বাজারের মাঠের পাশেই অবস্থিত। এই লাইব্রেরির দোকানদারের নাম্বার হলো zero one nine zero nine two four three double zero nine. Guys, মূলত আমি এই ডায়েরিটা নেওয়ার জন্য আসছিলাম, তো আমার পছন্দের দুই হাজার ছাব্বিশ সালের সেই ডায়েরিটা আমি পেয়ে গেলাম। এখন আমি এখান থেকে চলে যাব এই ডায়েরিটা নিয়ে। আর গাইস, আরেকটি কথা, যদি আপনারা কেউ আমার ভিডিও দেখে এখানে আসেন তাহলে আপনাদের জন্য থাকবে ডিসকাউন্ট। শুধু এখানে এসে বলবেন যে আপনারা আমার ভিডিও দেখে এখানে আসছেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।